যদি পাখি ডাকা কোনো এক ভোরে জানলার পর্দাখানা সরিয়ে সূর্যের মৃদু আলোর লালচে টিপখানা তোমার কপালে পরিয়ে দিতাম, কেমন হতো বলো তো? যদি বৃষ্টির দিনে ওই মায়াবী মেঘের দিকে তাকিয়ে তোমার হাতে হাতখানা রেখে একটি কদম ফুল তোমার খোঁপায় গুঁজে দিতাম, আর সাথে নিজ কল্পনায় তোমাকে ঘিরে রচিত সেই উন্মুক্ত প্রেমের উপন্যাসখানা তোমাকে পড়ে শোনাতাম, তবে মন্দ হতো কি? বড্ড অভিমান তোমার, তাই না? আজও কি কিছুই বলবে না? তবে তাই হোক, আজও না হয় তুমি আমার এই প্রেমে সিক্ত শব্দ চয়নের একমাত্র শ্রোতা হয়েই থাকো। হৃদয়ে প্রেমের বজ্রপাত নিতান্তই স্বাভাবিক। সেই দুরন্ত মেয়েটার ওপর যেন কারো নজর না লাগে। রাতের আঁধারের কাছ থেকে এক টুকরো কালো রং এনে তোমার কপালের এক কোণে ছুঁয়ে দিতে দ্বিধাবোধ করতাম না। শুনতে বড্ড ইচ্ছে হয় জানো তো, কিন্তু তুমি যে বড্ড অভিমানী, কথা বলতেই নারাজ। তবু বলো না, কেমন হতো যদি তুমি লাল শাড়িখানা পরে, চোখে কাজল, পায়ে রক্তবর্ণ আলতা দিয়ে, চুলগুলো দুপাশে বেনি করে গায়ের মেঠো পথ দিয়ে হেঁটে যেতে? কেমন হতো যদি সমুদ্রের পাড়ে বসে ভেজা বালিতে লেখা দুজনের নামের উপর দিয়ে বয়ে যাওয়া তপ্ত বাতাস আমাদের নবপ্রেমের বার্তা বহন করে আনত? জানি না তুমি কেন নির্বাক চিত্তে ওই দূর আকাশের পানে চেয়ে চাতকের ন্যায় এক টুকরো সুখের সন্ধান করছো। হয়তো তুমি জানতেই পারোনি, তোমার অজান্তেই আকাশের ওই সমস্ত সুখ আমি তোমার নামে কিনে নিয়েছি। তবুও কেন জানি না আজও শুধু একটাই আশায় বুক বেঁধে আছি। কেমন হতো যদি সকল বিপত্তিকে জয় করে নিজের সবটুকু সুখের বিসর্জন দিয়ে হলেও তোমার মুখের একটাই শব্দ শুনতে পেতাম, ভালোবাসি। বলো না ভৃঙ্গরূপা, শোনাবে তো আমায়?